আমি 1-1.5 ঘন্টা আগে একটা ভিডিও ছাড়ছি, যেটা হচ্ছে মিসমেকার নিজে বাসায় বসে কীভাবে সেট করা যায় বা নিজে তৈরি করা যায় সব খুচরা যন্ত্রাংশ কিনে। তো যাই হোক, সেটা একভাবে দিছি, সেটা বোতলের ভিতরে দিয়ে চেক করছিলাম, টেস্ট করছি। পরে এখন যেটা করতেছি সেটা হচ্ছে মিসমেকারটার ডিস্কটা এই যে সার্কিটটা, এই কভারটা, এই কভারটার ভিতরে বসাইছি। বসানোর পরে আমি এটা যাতে সবসময় পানিতে ভেসে থাকে, পানি কম হলেও যাতে এটা কোনো সমস্যা না হয়, বেশি হলেও যাতে কোনো সমস্যা না হয়, যাতে ভেসে থাকে, সেই ধরনের চেষ্টা মানে চিন্তা ভাবনা করলাম যে কীভাবে করা যায়। তো এই শোলাটার ভিতরে আমি এই জিনিসটা বসাবো। এই যে এখন শোলাটা ছিদ্র করে নিচ্ছি। এখন এই যে আমি এটার ভিতরে এটা বসাই দিলাম। এখন এই মিসমেকারটার একটা সমস্যা আছে, যেটা হচ্ছে আমরা যেগুলা এলইডি লাইটের যে ফগ মেকারগুলো ব্যবহার করি, হিউমিডিটি ফায়ারগুলো, সেগুলো তো পানির ভিতরে ডুবে থাকলেও সমস্যা হয় না, এটা ফগ দিতে থাকে। আর এইটার সিস্টেমটা হচ্ছে এইটা শুধু বটমে পানি লাগবে, টপে পানি আসলে এটা অফ হয়ে যায় এবং নষ্ট হয়ে যাওয়ারও ভয় আছে। এ কারণে এটা আপনার পানির উপরে ভাসায় রাখতে হবে, যাতে শুধু বটমে পানি পায় সেজন্য। তো বটমে পানি পাওয়ার জন্যই হচ্ছে আপনার এই যে এই অংশটুকু, এখানে অনেক বড় একটা শোলা দেওয়া থাকে, এটা যেটা পানি শোষণ করে, পানি টেনে নেয়, এটা এইভাবে একটা ভিতরে ঢুকায় দিয়ে দিতে হয়। তো আমি এত বড় দেব না, আমি এটাকে কেটে ছোট করে নিছি। এই যে এটা ছোট করে নিছি, এইটা এখন আমি একটু ভিতরে দিয়ে দেবো। তো এটা দিয়ে দিলাম, জাস্ট এটা এখন সেট হয়ে গেল। আমার বাটিতে করে পানি আনা আছে আগের থেকেই, যেটা এই যে দেখেন বাটিতে করে পানি এনে রেখেছি, এই যে পানি এনে রেখেছি আমি। আসলে একা একা করতেছি তো, মোবাইল সেট ধরা, সেট করা আবার ই করা খুব ঝামেলা হইতেছে। তো এই যে বাটিতে যে আমি পানিটা এনেছি, এটা আমি এটার ভিতরে দিয়ে আমি এটার ভিতরে এটা এখন বসাই দিব। এই যে বসাই দিলাম, এটা এখন এই যে এখানে এটার ভিতরে বসাই দিছি। আর এই যে সার্কিটটা দেখতেছেন, এই সার্কিটটা দিয়ে এলো আপনার ফগটা তৈরি হবে। তো এই ফগটা তৈরি আগে করে দেখি কেমন হয়। আমি এটা সংযোগ দিয়ে দিলাম। এখানে যে একটা করা আছে, ইনপুট আছে, এটা দিয়ে দিলাম। তারপরে আমি এখন দিব একটা ব্যাটারি চার্জার দিয়ে চার্জার পুটে চার্জারটা লাগাই দিব। এই যে লাগাই দিলাম, এই যে এটা দেখেন, এই যে লাগাই দিছি। এখন হচ্ছে যে আমি এইটার একটা মানে বাটন আছে, এই বাটনটা চাপ দিলেই মিস মেকার চালু হয়ে যাবে। এ দেখেন চালু হয়ে গেছে।
এটা পানি কমবে, এটা যতই পানি কমুক, এটা যেহেতু ভাসমান, এটা পানি কমলেও ভাসতে থাকবে, পানি বাড়লেও ভাসতে থাকবে এইভাবে। তো এটাকে আমি যে পাত্রটার ভিতরে বসাবো সে পাত্রটা একটু লম্বা সাইজ করে নিব, আর সিস্টেমটা এমন করব যাতে উপরের থেকে পানি দিলে একটা পাইপ দিয়ে ওই পাত্রের ভিতরে পানি চলে আসবে, কিন্তু এটার গায়ে লাগবে না, এই টপে কোনো পানি লাগবে না। এই টপে পানি লাগার সাথে সাথে এটা অফ হয়ে যায় এবং নষ্ট হয়ে যাওয়ার ভয় আছে। তো দেখলেন দর্শক, যাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং পরবর্তী ভিডিও মানে ইনকিউবেটর জগতের বা ইনকিউবেটর সংক্রান্ত বাচ্চা কাচ্চা ডিম ফোটানোর ব্যাপারে যে কোনো পরামর্শের জন্য যদি আমাকে কল করতে চান তাহলে কল করবেন 01980514250 এই নম্বরে ইনশাল্লাহ আমাকে পাবেন, আমি কথা বলবো আপনাদের সাথে। এবং যদি কেউ ইনকিউবেটর তৈরি করেন তাহলে ওই একই নম্বরে যোগাযোগ করে আমার সাথে আপনার চাহিদা মোতাবেক ইনকিউবেটর তৈরি করে নিতে পারবেন। আর এই মনে রাখবেন, এটা সেট করার সময় এইভাবেই সেট করতে হবে, উপরে যাতে পানি না লাগে। আর এই বাটনটা যখন আপনি অফ করবেন, অফ করার সময় হলে এখানে এই যে দেখেন দেখা যাচ্ছে, এই যে একবার চাপ দিবেন, এই যে বাতিটা জ্বলতেছে আর নিভতেছে, আবার চাপ দেবেন অফ হয়ে যাবে। দেখেন এখন কোনো ফক নাই, অফ হয়ে গেছে। আবার চাপ দেবেন, চালু হলো। তো মোটামুটি এটা সার্কিটটা আমার কাছে ভালোই মনে হচ্ছে। তো যারা আমার কাছ থেকে এই সার্কিটটা নিতে চান বা এই ফকটা তো নিতে চান, আমি আরও সুন্দর করে যে পাত্রের ভিতরে সেট করতে হবে সেভাবে করে আপনাদেরকে দিতে পারবো। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন যদি ভালো লাগে, পছন্দ হয় তাহলে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।